এই যে গ্রিলের গায়ে না এই যে এরকম বুদি বুদি হয়ে থাকে না, এটা দেখতে যে আমার কি ভালো লাগে বুঝছো, এটাকে ছুতেও খুব ভালো লাগে। এই যে একেবারে মুক্তার মতো হয়ে থাকে। আর এই যে টুকটাক যে গাছগুলো ছিল না এই সাইডে, সেগুলোকেও একটু বৃষ্টি পানি খাওয়ানোর জন্য এইভাবে করে ঠেলে দিচ্ছি। এখন বাকি বৃষ্টি পানিটা দেখতে দেখতে আমি চাটা খাই। আসসালামু আলাইকুম, দক্ষিণের বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, আর কালকে কি অবস্থা ছিল জানো? কালকে এত গরম ছিল, পরশুদিন এত গরম ছিল। সকালবেলা ভোরবেলা যখন ঘুম থেকে চোখ মানে ঘুম ভাঙলো না, তখনও দেখি কি প্রচন্ড রোদ, বুঝছো? কিন্তু একটু বেলা বাড়ার সাথে সাথে 9টা 10টার পর থেকেই না কেমন মেঘলা মেঘলা মেঘলা। আর এখন তো 12টা বাজে আর কি। এই যে দেখো 12টা বাজে মানে কি 12টা 5-10 হবে। খুব মেঘলা আকাশ, প্রচন্ড জোরে সোরে ডাক দিয়ে বৃষ্টি, খুব ভারী বৃষ্টি না, তবে বৃষ্টি কিন্তু সাথে না ঠান্ডা ঠান্ডা বাতাস। তো আশা করা যাচ্ছে যে দিনটা একটু শীতল হবে। অলরেডি হয়ে গেছে, একদম পুরো অনেকটাই হয়ে গেছে, 90%ই একটা শীতল ভাব চলে আসছে। কিন্তু বৃষ্টির কারণে না আজকে বোধহয় মাসুদ আহমেদ জুম্মা নামাজে যেতে পারবেন না, মানে বৃষ্টিতে রেডি টেডি হওয়া শেষ, একদম 12টার মধ্যেই না রেডি হয়ে যায়, কিন্তু আজকে বের হতে পারবেন না। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু চা খাবো, তারপরে হচ্ছে রান্না করব। এই হচ্ছে এখনকার প্রোগ্রাম, বিছানাটা গোছানো। আর ওই ধুম মুধুর করে না ওই যে বৃষ্টি আসাতে না বারান্দার কাপড়গুলা, দাঁড়া তোমাদেরকে দেখাই। রাতে কিছু কাপড় মানে ধুয়ে শুকাতে দিছিলাম তো, দেখো সে কাপড়গুলো সব এখানে, এই যে। আর এক মানে বাতাসে পুরা ঘর একেবারে মানে বালিতে কিচকিচ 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 করতেছে, বুঝছো? এই যে তো ঘরটাকে ভালো করে ঝাড়ু দিতে হবে। সন্ধ্যার পরে একজন মহিলা আসেন, উনি ঘরটা মুছে দেন, এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে আপাতত কাহিনী। চলো এখন হচ্ছে একটু চা খাবো, তারপর অন্য কাজ। রান্নাঘরের দিকে গুটি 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 পায়ে যাবো না দৌড় দিয়ে যাবো বলো তো? তবে হ্যাঁ, আকাশটা ওই যে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না ব্যাপারটা, এই জন্য মনটা ভালো লাগতেছে। আর এই যে সকাল সকাল মাসুদ গেছিল, বাইরে গেছিলেন, তো লাল শাক নিয়ে আসছেন, বরবটি, বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা।
আর শুক্রবার হলে না আমাদের এখানে যে মুরগির যে দোকানটা না, সেখান থেকে ফোন করে যে ভালো মুরগি আসলে। তো যেটা দেশি মোরগ আনছে, মুরগি আনে নাই, যদিও আমার মুরগি খুব ভালো লাগে। যাই হোক, দেশি মোরগও চলবে, অসুবিধা নাই। তো আজকে দেখি লাল শাক আর ওইটা রান্না করবো, ব্যাস, আর কিছুই না। এই হলো কাহিনী। চলো আগে একটু চা নেই। এই যে গ্রিলের গায়ে না এই যে এরকম বুদি বুদি হয়ে থাকে না, এটা দেখতে যে আমার কি ভালো লাগে বুঝছো, এটাকে ছুতেও খুব ভালো লাগে। এই যে একেবারে মুক্তার মতো হয়ে থাকে। যে সব গাছগুলোকে না বৃষ্টির পানি খাওয়ানোর জন্য এক সাইডে দিয়ে দেওয়া হয়ে গেছে। বৃষ্টি আসলে দুটা কাজ খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে বারান্দায় কোনো কাপড় থাকলে সেটাকে দৌড়ায় ঘরে নিয়ে যাওয়া, আর যেখানে যে গাছপালা আছে না সেগুলোকে বৃষ্টি পানি খাওয়ানো। এই দুইটা দায়িত্ব হচ্ছে বিশাল। তো চলো আমি এখন একটু বৃষ্টি দেখতে দেখতে চাটা খাই। চলো চাটা খাই, তারপরে কাজ করবো। বেশি কাজ আজকে করবো না, মানে বেশি রান্না বান্না আজকে করবো না। কাজ তো টুকটাক করতেই হবে, ঘরটা ঝাড়ু দিতে হবে, কাপড়গুলো ভাঁজ করতে হবে, মিনিমাম এটুকু তো করাই লাগবে। ঘরে চলে আসছি টুকটাক প্রিপারেশন নেওয়ার জন্য। এখানে দেখো শুকনা মরিচ, আদা, রসুন, জিরা নিলাম, আর হচ্ছে এই যে গরম মশলা। গরম মশলার মধ্যে একটু জয়ত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো সব একসাথে করে না মিক্সিতে পিষে নিব। চলো পেঁয়াজটা কাটবো, আর হচ্ছে ওই কি বলে মুরগিটাকে একটু সেঁকে দিব। যেহেতু দেশি মুরগি আর চামড়া সহ, তো চামড়া সহ মুরগি, দেশি মুরগি রান্না করলে না একটা আঠালো আঠালো ভাব আসে আর একেবারে অথেন্টিক একটা টেস্ট আসে, তো সে কারণেই আর কি। চলো এভাবে ভালো করে সেঁকে দিলাম মুরগিটা। পেঁয়াজগুলো কুচি করে এখানে পেঁয়াজটা লাল হতে দেই। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমার মুরগি কাটা হয়ে যাবে। দেখো একদম ফ্রেশ, এই যে এটা এখন হলুদ মরিচ দিয়ে রান্না করলেও না মজা লাগবে, কারণ ফ্রেশ জিনিসের একটা আলাদা ব্যাপার। এখনই জবাই করা, এখনই রান্না করা, একদম ফ্রেশ না।
এই যে দেখো, ফ্রেশ চিকেনের না একটা আলাদা ইয়ে, তার মধ্যে দেশি চিকেন বলো। তেজপাতা আর পেঁয়াজটা এখানে একটু ভাজা ভাজা করে নিলাম। আর দিব হচ্ছে হলুদ। আর এখানে এই যে আদা রসুন, তারপরে শুকনা মরিচ, জিরা, এগুলোকে ব্লেন্ড করে রাখছি না, সেখান থেকে পরিমাণ মতো দিলাম। ও গরম মশলাটা না কাঁচা মানে ইয়ে করি নাই, ভাজি নাই, এমনি কাঁচাই না পিষে নিচ্ছি, তাতে হয় কি রংটা ভালো আসে। এই যে একটু জয়ত্রী, তারপরে হচ্ছে লবঙ্গ, জায়ফল দিই নাই, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, ব্যাস। এই এটাকে ভাজা ভাজা করে নেই, তারপরে মশলাটা দিই। মশলাটা দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখানে এই যে আগে থেকে ধুয়ে রাখা মুরগিটা আর এখানে লবণ একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এখন কষাবো। আর এদিকে গরম পানি দিয়ে দিলাম। মশলার সাথে মুরগিটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। আর এভাবে প্রায় ধরো আধ ঘন্টা না মাঝে মাঝে নাড়া দিব আর কষাবো। তারপরে এই যে এইখানে গরম পানি করতেছি, এই গরম পানিটা দিব। লাল শাকটাকে না বেছে ধুয়ে লাল শাকটাকে বেশি করে রসুন দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভাজবো। সব পরিষ্কার হয়ে গেছে, ইতিমধ্যে বহু কাণ্ড ঘটে গেছে বুঝছো, 2:30 বাজে। তো এই যে এখানে না লাল শাকের গোড়াগুলো নিলাম, ভাবলাম কি একটু ছাদে গিয়ে লাগাই আসি। তো এখন লাগাবো নাকি বিকালে যখন ছাদে উঠবো তখন লাগাবো বলো তো? অনেক কাণ্ড ঘটে গেছে, মানে কি আমি যেটা দিয়ে না ইয়ে করি, ওই ভিডিও শ্যুট করি আর কি, সেটা সেই মোবাইলটা চার্জ চলে গেছিলো। চার্জ দিতে গিয়ে দেখি কি যে চার্জারের যে পিনটা আছে না, সেই পিনটা মোবাইলের মধ্যে আটকা, মানে ভেঙে গেছে আর কি। খুলছি যে সকালবেলা, তখন এই যে এই পিনটা না ওটার মধ্যে আটকানো। তো এখন কি করবো, চার্জও বেশি ছিল না, তখন চার্জ দিতে গিয়ে তো এই কাণ্ড। তো মাসাদ আমাকে বললাম, তো উনি বলে কি আচ্ছা দেখি, এখানে আমাদের একটা সুবিধা কি, আশেপাশে সব কিছু খুব কাছাকাছি আর কি, সব কিছু সব ধরনের জিনিসই পাওয়া যায়, একেবারে সব ধরনের জিনিসই। তো যাই হোক উনি গিয়ে তারপরে এই যেটা 100 টাকা দিয়ে শুধু এই কেবলটা নিয়ে আসছে। সমস্যার সমাধান হলো।
মোবাইলটাও সাথে নিয়ে গেছিলো, কারণ পিনটা তো ঢুকে ওটার মধ্যে ভেঙে গেছে, তো মোবাইলটা না নিয়ে গেলে কেবেলের মাথায় এটা একটু চওড়া, তো এই হচ্ছে কথা। তো যাই হোক, আপাতত সমস্যার সমাধান হয়েছে। এখন ছাদে যাবো কিনা ঠিক বুঝতেছি না। আর এটা হচ্ছে দেশি মোরগ, এই যে মুরগিটা দেখো, ওই দেশি মুরগির না চেহারাটাই অন্যরকম হয়। আর এটা পাক, চামড়া, তারপরে পা সব কিছু দিয়ে রান্না, তো এটা টেস্টটা না একেবারেই অন্যরকম আসে, আমার তো তাই মনে হয় সবসময়। আচ্ছা, আর এখানে হচ্ছে টমেটোর টক, আর এই যে লাল শাক, শুধু এই। আর এই যে এখানে লেবু আর বোম্বাই মরিচ। ভাতটা এখনো আনি নাই টেবিলে, কাপড়গুলো এই যে ভাত। মাসাদ আহমেদ তো আজকে বৃষ্টির জন্য না জুমা নামাজে যেতে পারে নাই, তো ওনার এই যে এখানে যে ইয়েটা, এখানে সব পাঞ্জাবি টাঞ্জাবি সব এখানে থাকে, তো সবগুলোকে বের করে না মনে হয় বাছাই করতেছিল আর কি, কোনটা রাখবে কোনটা রাখবে না। এর মধ্যেই গিয়ে ওই পিন আনতে গিয়ে, মানে মোবাইলের ইয়ে চার্জারের কেবল আনতে গিয়ে বাধা পড়ছে। তো এখন আমি বললাম যে তুমি খাওয়া দাওয়া করে ফেলো। এই মাথাগুলো কেন লাল হয়েছে এটাও বুঝলাম না, কাহিনী কি আল্লাহ জানে। অন্যগুলো সব ঠিকঠাক আছে, ওইটুকুই শুধু লাল হয়েছে। তো এই হচ্ছে অবস্থা, এখন দেখা যাক কি করা যায়। আপাতত পুঁইশাকগুলো ঠিক আছে, কিন্তু এই যে এগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো সব উঠায় ফেলি, ফেলে এগুলা লাগাবো। এখানে এইভাবে করে সুন্দর করে মাটিগুলোকে আবার মিক্সড করে লাগাই দিলাম। আর এই যে এই আগাছাগুলোকে আগাছার জায়গায় ফেলে দিই। হাতে মাটি একদম। ঢেঁড়স যেগুলা বেশি বড় হয়ে গেছে নিয়ে যাই। তো এখানে যেটুকু মাটি টাটি পড়ছে না, এগুলাকে এই যে পরিষ্কার করে এখানে নিয়ে যাচ্ছি, এটার মধ্যেই রাখবো। ওয়াও, দেখো এবার বৃক্ষ মেলা থেকে না একটা বেগুনি রঙের জবা কিনছিলাম, আজকে একটা ফুল ফুটছে সেই জবার, কিন্তু গাছটা অনেক লম্বা হয়ে গেছে, গাছটাকে ছাঁটতে হবে। এই রঙের জবা খুব মানে খুব একটা দেখা যায় না আর কি, আমি অন্তত পক্ষে অত দেখি নাই। যেটা যখন বৃক্ষমেলা দেখছি না, মনে হলো যেটা নেই। এত সুন্দর সুন্দর ফুল, এগুলাকে একটু না দেখে কি এভাবে চলে যাওয়া যায়?
অনেক কালারের জবা। না, এখন আর সময় নষ্ট করে লাভ নাই, চলো যাই, বিকালে তো আসবোই। ছাদের থেকে আসলাম, এখন একটা পাকা পেয়ারা খাই। কাঁচা পেয়ারা কিন্তু আমি খাই না জানো, এরকম পাকা পেয়ারা খাই। খুব সুন্দর গন্ধ। কলিজা জিনিসটা না আমার একদম অপছন্দ বুঝছো, কিন্তু দেশি মুরগির কলিজাটাও আমি খাই। কি কাহিনী বলো, শুধু খাই না কি জানো, বুকের মাংসটা, এটা আমি একদম সহ্যই করতে পারি না। বোম্বাই মরিচটা না শাহানা ভাবি দিচ্ছিল, এত সুন্দর স্মেল, এটা দিয়ে ডলে ডুলে খেতে যে দারুণ লাগতেছে। এখন এই ভাতটা খাবো, এই বারান্দা দেখতে দেখতে ভাতটা আর হচ্ছে কিছু না দেখা জরুরি জিনিস ভিডিওগুলো কিছু দেখবো আর কি, একটু খবর টবর দেখবো, নিউজ টিউজ এগুলো দেখবো, পলিটিক্যাল অ্যানালাইসিস এসব। তো চলো মজা করে ভাত খাই আর কিছু মিছু দেখি। কি মজা করে খাওয়া দাওয়া করতেছিলাম, তোমাদেরকে তো দেখাচ্ছিলামই। তারপরে ভাবলাম কি যে ওই যে কিছু একটা দেখি ভিডিও মানে খুলে। এখন ইউটিউব খুললেই না কয়েকদিন ধরে আমাদের তো এখন একটাই কাজ হচ্ছে Bangladesh এর খবরাখবর দেখা, কি অবস্থা, কতটুকু কি হচ্ছে এই আর কি। তো তার সাথে সাথে অটোমেটিক বিভিন্ন দেশের খবরও চলে আসে। কয়েকদিন ধরেই তোমার পশ্চিমবঙ্গের r g kar এর যে মেডিকেলের আর কি যে ঘটনাটা, যে ডাক্তার মেয়েটা বীভৎসভাবে খুন হয়েছে, তার তো ভিডিও আসতেছে, উপর দিয়ে উপর দিয়ে দেখতেছিলাম। এইসব ভিডিও এইসব খবর না আমি সাধারণত পড়তে চাই না, মানে অশান্তি হয় বুঝছো, মানে মাথার মধ্যে না এক ধরনের অসুস্থতা ভর করে। তো এরকম উপর দিয়ে দিয়ে দেখতেছিলাম। আজকে কি মনে হলো ভাবলাম যে না একটু দেখি তো আসলে ওকে কিভাবে মানে খুন করা হয়েছে বা কিছু। বাবারে পুরাটুকু দেখতে পারি নাই, বা পুরো দেখতে মানে কি শুনতে পারি নাই, দুই কান মনে হচ্ছিল কি মানে কারেন্টে শক খাচ্ছে এরকম বীভৎস। দেখো একটা ছেলে বা একটা মেয়েকে ছোটবেলা থেকে বাবা মা বড় করে, কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ডের কত পরিশ্রম, স্বপ্ন, আশা, আনন্দ নিয়ে মেয়েটা ডাক্তার হয়েছে, একটাই নাকি মেয়ে। যাই হোক, আমি একদম পুঙ্খানুপুরূপে সব খবর জানি না, যেটুকু আর কি দেখলাম। তো মেয়েটা তো চলেই গেল, কি বীভৎস মানে কষ্ট পায় যে মেয়েটা গেছে, কি বীভৎস। কিন্তু পিছে রয়ে গেছে তার বাবা মা। যেহেতু আমরাও এখন বাবা মা, তাই না, মানে কি যে মনে হচ্ছে আমার, আমি কিনা বোঝায় বলতে পারবো না। কি বিভৎস, মানে কিরকম দেখো, সবাই তো প্রতিবাদ করতেছে, সবাই রাস্তায় নেমে গেছে, কিন্তু মানে এখন বাবা মার একটা ইয়ে হবে হচ্ছে যে সান্ত্বনা হবে যদি আর কি ঠিকঠাক মতো বিচার হয়, খুব সুন্দরভাবে তদন্ত হয়, তাহলেই আর কি বাবা মার মানে একটু আর কি মনটা হয়তো অল্প কিছু শান্তি হলো হতে পারে, তা নইলে তাদের অবস্থা মানে এটা চিন্তা করার বাইরে। তো এই r g kar এর ঘটনাটা যে এত বিভৎস, মানে এত কষ্টদায়ক, আমি তো কল্পনাও করতে পারি নাই। তোমরা যারা সবাই কম বেশি জানো বা হয়তো আমার থেকে অনেক বেশি জানো, আমি খুব কমই জানি, কিন্তু আমি আসলে সেভাবে দেখতে চাই না। আজকে কি মনে হলো যে আচ্ছা ঘটনাটার মানে সেই সময়কার কিভাবে মেয়েটাকে মারা হয়েছে, বাবা পুরাটা আমি কোনোভাবেই সহ্য করতে পারি নাই। মানে কি বলবো, খাচ্ছে এত মজা করে খাচ্ছিলাম না, খাওয়াটা মনে হয় কি গলায় আটকায় গেছে। খাওয়াটা শেষ করছি ঠিকই, কিন্তু সেটা একেবারে একটা রোবটের মতো। তো চলো যাই, কিছুক্ষণ রেস্ট নেই, তারপরে ছাদে যাব, একটু চা বানাবো। একটু 5:15 বাজে, চা বসালাম। তেলে ভাজা জিনিস না আমার পছন্দ না, কিন্তু এই একটা, এই যে এই জিনিসটা ডালের পাঁপড়, এটা আমার খুব ভাল লাগে বুঝছো। তা আজকে পাঁপড় ভাজতেছি ছাদে নেওয়ার জন্য। পাঁপড় ভাজা হয়ে গেল, পানি নিয়ে নিলাম বোতলে, আর চাটা এখন বলক দিলেই না, চাটা এখানে নিয়ে নিব।
তুমি থাকবা দশতলায় থাকবা
একটা কাঁচামরিচ নেই, কারণ ভাবি রানী ভাবি আজকে পুরি বানায় নিয়ে আসছে, আর ওই যে শিরিন ভাবি নিয়ে আসছে কি অনেক কিছু, দুধ চা বানায় নিয়ে আসছে, তারপরে বিস্কিট মুড়ি, ওই যে শিরিন ভাবি
কেন? আমি না শঙ্করে বললাম আজকে আমরা তা তুমি আসো, ভাইদের সাথে এসে বসো, সমস্যা কি?
রান্না বান্না করতে।
নাহার কফি
আচ্ছা তাহলে তুমি
আর
নিয়ে আসছে।
দশতলায়।
কি অবস্থা বলো।
আমি যে আমাদের যে বাড়ির কি রান্না সেটা আমি যাই।
এইভাবে আর কয়দিন পর মনে হয় দুপুরে চলে আসতে হবে এখানে লাঞ্চ খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি তাহলে দশতলায় যাও, তুমি ওখানে নিয়ে থাকবা
এই হচ্ছে অবস্থা।
আমি কিন্তু বাইরে কি
ঠিক আছে।
ওরা আরেকটা।
তালা রাখতে চাই, কিন্তু আমার তো মেহমান আসতে ধরো,
পাবে আসলে খাদিজা আসে না?
এখানে আরবিকে আসতে বলো।
মেহমান আসতে আর দেওয়া যাবে না। নিচে আর
কে
খাদিজা,
পেপার নেই।
আমি বাইরে দিয়ে তালা দিয়ে চলে আসছি।
দেন
ভাবি এখানে আনতেন না। না না অসুবিধা নেই।
ভাবির খাদিজা হচ্ছে কিছু বলে না, কিন্তু ও পুরাটাই এনজয়।
বুঝে
এনজয় করে। হ্যাঁ হ্যাঁ,
খুব মজা পায়
তোমাকে দিব পুরি, কি খাবা?
খাদিজা। রাতে আমি আর কোনো কিছু খাই না, আমার বউরা জানে।
এই পানি কে আনছে ভাই?
পানির গ্লাস আছে বহুত এখানে।
যার যেই ইয়ে আছে না, যার যে অস্ত্র আছে সব নিয়ে ঝাঁপায় পড়ছে, সবাই আনছে আজকে,
না হনো চা বানাও।
না,
সবাই খাবার আনছে।
বিস্কিট, চানাচুর, মুড়ি এগুলাই।
নাও চা দাও, চা দাও, দুধ চা দাও। হ্যাঁ
হ্যাঁ,
আপনার কথা শুনি আর হাসি।
হাসতে হাসতে একদম বেহুশ হয়ে যাচ্ছে।
যন্ত্রটাকে নিয়ে ঝাঁপায় পড়ছে।
কথা শুন,
এই আমারও সেম অবস্থা।
বয়ফ্রেন্ডরা প্রশংসা করে গার্লফ্রেন্ডের, হাজবেন্ডরা কখনো গার্লফ্রেন্ডের বউয়ের প্রশংসা করবে না, এটা তো স্বাভাবিক। তার মানে আপনি নিরাপদে আছেন, প্রশংসা করলেই অসুবিধা। আহারের চা বিস্কিট দেখে আমারও একটু শখ হলো, চা বিস্কিট খাই।
সবাই
ভাবি খাবেন একটা চা বিস্কিট খান?
রাতে খাবো না,
দাদু
রাত্রে পেটটা খালি রাখবো।
এ আমি তো খাই, আপনারা রাতে খান না?
আরে খান ভাবি, মোবাইল সরেন।
ইয়াল্লাহ।
আপনি তো সকাল থেকে না খেয়ে থাকেন, আমরা তো সকালবেলা খাই।
হ্যাঁ
কত কত কিছু যে বাদ হয়ে যাবে।
আমিও আগে আগে চলে যাই একটু, যদি আবার ওই বাসায় যাওয়া লাগে। বড়াপা ফোন করছিল যাওয়ার জন্য, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, এখন না 6:30টার সময় আজান দিয়ে দেয়,
হ্যাঁ, তাই তো দেখলাম।
বা আরো আগে দেয় বোধহয় 6:40-এ,
না না, আমি দেখছি 6:30, মানে আমার ঘড়িতে 6:30।
6:30 আজান দিয়ে দিচ্ছে, মানে আধ ঘন্টা সময় আর কি আগায় গেছে। হ্যাঁ, আধ ঘন্টার সময় দিন ছোট হয়ে গেছে আর কি।
ইয়ে আসবে না কাজে মেয়ে?
কে? হ্যাঁ, ওই যে ওটা বলতেছি আমি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে, বড়াপা ফোন করছিল, তো বড়াপা হচ্ছে ধানমন্ডিতে, বড়াপার বেআইনের বাসায়, প্রিয়ন্তীদের বাসায় আর কি, ওখানেই যাচ্ছি। আর বাচ্চারা আহমেদ আমার মোবাইলটা নিয়ে যাচ্ছে, আমার যে মোবাইলটা সবসময় সবার সাথে ফোনে কথা টথা বলি না, ওটার স্ক্রিন এদিক সেদিক এদিক সেদিক অটো হয়ে গেছে একদম ডাইরেক্ট।
তোমার সাবস্ক্রাইবার সবাই তো ইয়া হাসবে যে
আর না, ওইটা তো অনেক বছর, প্রায় 12-13 বছর হয়ে গেছে। অপ্পো কত জানো, অপ্পো 7 না কত আরো আগে বোধ হয়, যাই হোক, কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে আর কি।
হ্যাঁ অনেক আগে।
আর ওটার মধ্যে অনেক ফোন নাম্বার, তো মাসুদ আহমেদ বললো যে যাই এখানে গিয়ে দেখিয়ে যে স্ক্রিন আবার বদলাতে হয় না কি করতে হয়, স্ক্রিন কাজ করতেছে না আর কি, স্ক্রিন না সরি, মানে ওই যে টাচটা কাজ করতেছে না, নিজের মতো চলতেছে। তো অরণ্য আর সিমরন আজকে ইয়েতে যাওয়ার কথা ছিল উত্তরায়, মানে সিমরনদের বাসায়, কিন্তু আজকে যাবে না।
আমাকে তাই ফলস ইনফরমেশন দিচ্ছে বলে আমি যাবো, আমি মোবাইলটা।
ঘর মুছতে চলো। তো এখন হচ্ছে যাচ্ছি ওই ধানমন্ডিতে, মাসুদ আহমেদ যাবে হচ্ছে শ্যামলীতে, আমি একটা সিএনজিতে উঠে যাবো আর কি, অথবা উবারে না, সিএনজিতেই যাবো। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর ওই যে অরণ্য আর সিমরন এই মাত্র এখন খাওয়া দাওয়া করতেছে, ওর সকালে নাস্তা খাইছে নাকি আসছে, আর এখন মাসুদ আহমেদ এসে তারপর নাস্তা খাবে। আমরা তো আজকে ছাদে না অনেক কিছু খাইছি বুঝছো,
তোমাদের তো পার্টিসিপেন্ট অনেক এখন,
এখন অনেক সবাই অনেক কিছু নিয়ে আসে, এটা সেটা এটা সেটা, প্রচুর খাওয়া হয়ে যায়, অসুবিধা নেই, খাওয়া দাওয়া আমার আবার খুব ভালো লাগে।
অনেক আশা থাকে।
তো এখানে কি নিছি, কয়টা ঢ্যাঁড়স নিছি বেআইনের জন্য, আর আমাদের বড় বউর জন্য একটু ইয়ে দেশি মুরগি রান্না করছিলাম না, একটু তরকারি নিয়ে নিলাম। আর একটু ওর পছন্দ হচ্ছে আলু পুরি আর ইয়ে কি বলে জিলাপি। মাসান আহমেদকে বললাম এখান থেকে একটু আলু পুরি আর জিলাপি নিব, তো চলো।